আসসালামু আলাইকুম, আমি মোমেনার দিনকাল থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে জুম্মা মোবারক, নতুন পুরাতন সবাইকে আমার জুম্মা মোবারকের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই যেন আমরা জুম্মার দিনে সূরা কাহাফটা পড়ি, এটা অনেক সওয়াব। দুনিয়ার কাজ তো করব, দুনিয়ার সাথে সাথে যেন আমরা আখিরাতের কাজটাও যেন করি, আল্লাহকে যেন আমরা না ভুলি। এখানে একটু ভাজি বসাবো, সেজন্য সকালে নাস্তা খাওয়াটাই একটা ঝামেলা। এখানে আমি সবজি কাইটা নিছি, কাঁচামরিচ যা যা ছিল দিছি, আর একটু ফ্রোজেন করা সিম আছে সেটা দিব এটার সাথে। ফ্রোজেন করা বরবটি সিম রাখছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। ডাইরেক্ট দিবেন তাইলে ভালো থাকে। আর লবণই তো দেই নাই আপুরা, ভুলে যায় এখন। আপুরা যারা যারা আমার ভিডিও দেখেন, আমি কিন্তু কমেন্টে বলি না, বাট আমি সবার ভিডিওগুলো দেখি, যত রাত্র হোক যতক্ষণই হোক না কেন। পরে বাদ বাকি অন্যান্য মানুষের ভিডিও দেখি এবং প্রতিদিন আমি চেষ্টা করি দুই তিনটা সাবস্ক্রাইব করার জন্য, যে আমি যদি কাউকে সাহায্য করি আল্লাহ আমাকে সাহায্য করবেন আপনাদের দ্বারা, এটা আমি মনে করি, সেজন্য আমি কাজটা করি। আপুরা প্লিজ যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কিছুই তো পারি না আপুরা, যেখানে যাই ভয় পাই, যা করি সবই রান্না নিয়ে বসে রয়েছি, ভয় পাই, করতে পারি না। বিসমিল্লাহ। তিনটা অর্গানিক ডিম সিদ্ধ দিয়ে দিলাম তিনজনের জন্য।
মানে পরোটা বানানোর জন্য আমি আটা ছাইনা নিচ্ছি, পরোটাগুলো বানিয়ে ফেলবো। হালকা একটা ছাঁকা দিয়ে রাখবো, ওরা যখন আসবে কালকে তখন ভাইজা দিব। আরে ওরা সকাল সকাল চলে আসবে। বউ আবার পিঠা চিরা অত লাইক করে না, লাইক করে ওর বুক জলে এই করে সেই করে, ওরা তো আবার মেনটেন করে চলে গো বোন, আমরা খাইয়া লইয়া মইরা যাই, যা মন চায় তা খাইয়া। যাই হোক, এখানে আমি তেল আর ঘি একসাথে করে নিছি, একটু ব্রাশ করে নিলাম। এইভাবে একটা পাল্টি দিবেন, এইভাবে একটা পাল্টি দিবেন, এইভাবে একটা পাল্টি দিবেন, তাহলে কি হলো পরোটাটা লেয়ারের মতো ভাজে ভাজে আসবে। এই যে একটা হয়ে গেল পরোটা। আরেকটা সে আমগো মা চাচিরা যেমনে বানাইছে অমনি একটা বানায় দেখাই। সবাই জানে রুটি পরোটা বানাইতে, তারপরও যারা নতুন গৃহিণী বা নতুনিয়া তারা একটু দেখা শিখলো, জানলো, শিখার কোনো শেষ নাই, সবাই সবার কাছ থেকে শিখতে পারে। অনেক সময় খাইতে মন চায় না, এগুলো বানানো দেখলে মন চায়, ঠিক আছে উঠি উঠা একটু এরকম ভাবে পরোটা বানাই একটু খাই, সবাইরই মন চায়। নাস্তা তো আমার ঘরে আমি একা থাকি তো সেই জন্য খুব কমই বৈশা সুন্দর করে গুছাইয়া নাস্তা খাই কম। ওই মেহমান অতিথি আসলে তখন যাই সবার সাথে একসাথে সুন্দর করে গুছাইয়া গাছাইয়া নাস্তা খাইতে। ওই নাস্তা খাইতে খাইতে দুইটা আড়াইটা বাইজা যায় এমন সময় হয়। এভাবে একটা ফোন করবেন। আগে ছোটবেলা আমরা কাগজ দিয়া বেনিটি ব্যাগ বানাইতাম না, ওই রকম। এই হয়ে গেল দুইটা ডিজাইন। আরেকটা হইল ত্রিভুজের মতো দেখাইতেছি আপনাদেরকে, নিমকি যেরকম হয় না ওইরকম করে দিব। আরে এখন আটাগুলোর মধ্যে এত কনস্টিক থাকে না, বেলা যায় না, এত লাঠা থাকে, দাঁড়ায় কাজ করতে পারি না, আগে একটা বেল পরি সকাল উঠলে। তবে মেহমান আমি অনেক পছন্দ, আমার জামাইয়ের সাথে আমার কোনো মিল নাই। আমি উত্তরে যাইতে গেলে হেঁটে যাই দক্ষিণে, দক্ষিণে যাইতে গেলে উত্তরে, বাট একটা জায়গাতে সেটা মিল হইল আমাদের মেহমান, সেও পছন্দ করে আমিও পছন্দ করি।
এখন আগের মতো পারি না দেখা, এই যেখানে ফোল্ড করলেন তো দুইটা পার্ট করলেন, এখন এই নিমকির মতো একটা ভাঁজ দিবেন, হয়ে গেল আরেকটা ডিজাইনের। এভাবে করে আমি বাকি পরোটাগুলোও বানিয়ে নিব। এই কাম কাম গুছাইয়া বোন এই আইসি নাস্তা খাইতাম এতক্ষণ পরে। এটা ওই দিনের একটু ডো ছিল ডিম চিতলে, সেটা বানিয়ে নিলাম। একটু শুটকির তরকারি নিলাম, এখানে অর্গানিক ডিম জামাই আসতেছে, জামাইয়ের জন্য নিলাম। তারপরে কি জানি বলে নারিকেল দিয়ে খেজুরের গুঁড়িটা দিয়ে আমার সবচেয়ে পছন্দ, সেটাও নিছি। আর এখানে মাংসের, খাসির মাংসের আপনার ওই যে কলিজা মলিজা যেগুলি থাকে না, এরা খায় না, আমি এগুলি নিছি। তো খাওয়া আপনারাও আসেন আমার সাথে সকালে নাস্তা করতে। বিসমিল্লাহির রহমানির রহিম। যত কষ্টের জিনিসের সকালে নাস্তা কি খামু, তো যেদিন জামাই থাকে শুক্রবার থাকে জামাই, আর পোলা থাকে রবি সোমবার, এমনি থাকে প্রতিদিনই, বাট রবি সোমবার একটু নাস্তাটা ভালো করে করে। লেজি লেজি আপনারা দেখামু। এই যে নাস্তা খাইয়া গেছে, প্লেট বাসনগুলো এইভাবে টেবিলে রাখিয়া গেছে, এত লেজি তারা। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। জামাই লেগে ওয়েট করতে করতে আমার খিদা লেগে গেছে, আমি খাইয়া যাবো গিয়ে নামাজে। আসলে তোমার লেগে ততক্ষণ বসে আসলাম, জামাই চলে আসে। এটা তো তোমার ফেভারিট নাস্তা, এটা আমার জামাই কিন্তু খুব প্রিয় নাস্তা। কেমন হয়েছে? মাংস জলতান বাসি হইলে আর মজা।
হুম, মজা হয়েছে।
মার্কেট হেবা, এই যে তোমার লেগে ডিম সিদ্ধ।
হুম, নারকেল কি গুড় দিছে সাথে?
হ্যাঁ হ্যাঁ গুড় দিছি। আমি গেলে পরোটা বানাইছি, উঠতে উঠতে অনেক সময় আসা পরে যদি তাড়াতাড়ি, আর আসলে একটু গল্প গুজব না করলে পোলা মায়ের লগে কেন গল্প করতে গেলে রানবো কে, ইয়া করবো কে, তো এই জন্য আগে করে রাখলাম। আসেন আপনারা তো দেখেন প্রতিদিনই কাজ করি, নাস্তা খাওয়ার সুযোগ হয় না। ওই ইলেভেন টাওয়ারে ওই শুক্রবার হইলে একটু, আর শনি রবি হইলে আমার পোলা থাকে, একটু পোলা থাকলেও কি হয়েছে, ও জায়গা তো জলদি জলদি করে ওগো সময় নাই।
যেটা নষ্ট হইবে ওইটা ওইটাই দিয়ে নাস্তা করি, খাই, শেষ করি। তো ঠিক আছে, ভালো থাকেন, পরিবারের সাথে খাওয়া দাওয়া একটা অন্যরকমই স্বাদ, অন্যরকমই। আমরা তো অ্যাকচুয়ালি বড় ফ্যামিলির থেকে আসছি, তো সেটা এখন ফিল করি, মাঝে মধ্যে খুব একা ফিল করি আর আমার জামাইও খাওয়াই না, এখন খাইতে পারে না দাঁতের কারণে। শুটকি খাইবা নি? শুটকি তরকারি
না।
জায়গা তাহলে নামাজ, ঠিক আছে তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে তাহলে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।